শাহরাস্তিতে দেবরের কোদালের আঘাতে ভাবির মৃত্যু, ঘাতক দেবর সাদ্দাম পলাতক। শাহরাস্তি হতে মোহাম্মদ হাসানুজ্জামানের প্রতিবেদনে জনতা টিভির ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের শাহরাস্তিতে জায়গা সংক্রান্ত বিরোধের জের ধরে দেবরের কোদালের আঘাতে ভাবি রোজিনা বেগমের মর্মান্তিক মৃত্যু হয়েছে। 6 মে সোমবার সকাল 9:30 ঘটিকার সময়ে উপজেলার মেহার উত্তর ইউনিয়নের বরুলিয়া এলাকায় মিয়াজি বাড়িতে ঘটনাটি ঘটে।
আমি প্রশাসনের কাছে বিচার প্রার্থী, এটা উপযুক্ত বিচার আমি দাবি করি। হ্যাঁ, এটাই আমার আরজ।
জানা যায়, মৃত মান্নান মিয়াজির সাত সন্তানের মধ্যে নিহতের স্বামী প্রবাসী মোহাম্মদ সোহেল ভবন নির্মাণ করতে গেলে তারই ছোট ভাই আব্দুল রহিম সাদ্দাম বাধা প্রদান করে। এ সময় হাতে থাকা কোদাল দিয়ে ছোট ভাইয়ের স্ত্রী রোজিনা আক্তারকে গুরুতরভাবে আঘাত করেন সাদ্দাম। ডাক চিৎকার শুনে আশেপাশের লোকজন এগিয়ে আসলে সাদ্দাম ঘটনার স্থান হতে দ্রুত পালিয়ে যায়। পরে বাড়ির লোকজন রোজিনাকে দ্রুত শাহরাস্তি সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কুমিল্লা সরকারি মেডিকেল নেয়ার পর রোগীর অবস্থা আশঙ্কাজনক বিধায় সেখানকার কর্তব্যরত চিকিৎসক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। 7 মে মঙ্গলবার বেলা 2:30টায় চিকিৎসাধীন অবস্থায় রোজিনার মৃত্যু হয়। মৃত্যুকালে রোজিনা আক্তারের 8 বছর বয়সী ও 4 বছর বয়সী দুই ছেলে রয়েছে। এদিকে রোজিনার এমন মৃত্যুতে শ্বশুর বাড়ি ও পিতার বাড়িতে শোকের মাতম। এ যেন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। কি অপরাধ ছিল রোজিনা আক্তারের? কে নিবে রোজিনার অবুঝ দুই সন্তানের দায়িত্ব? এ সময় উপস্থিত মানুষের কান্নায় আকাশ বাতাস কম্পিত হয়ে যায়। 4 বছর বয়সী শিশু সাইফুল এখন কাকে মা বলে ডাকবে? কে তাকে সান্ত্বনা দিবে? কারণ পৃথিবীতে মার চাইতে আপন কে হতে পারে? দর্শক, আপনাদের কাছে রয়েছে এই প্রশ্ন। এইদিকে এই ঘটনায় জড়িত ঘাতক সাদ্দাম ও তার স্ত্রী শারমিন আক্তারের ফাঁসির দাবিতে ফুঁসে উঠেছে জনগণ।
মুক্তিযোদ্ধা মোহাম্মদ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তাজুল ইসলামের ছেলে আমি আমার বোন রোজিনাকে যারা পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাই। এটা আমার অনুরোধ আপনাদের সবার প্রতি।
ঘাতক সাদ্দাম ও এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেন নিহতের পরিবার। নিহত রোজিনা শাহরাস্তির টামটা দক্ষিণ ইউনিয়নের সোনাচু মিয়াজি বাড়ির বীর মুক্তিযোদ্ধা ও অবসরকালীন সেনাবাহিনী মোহাম্মদ তাজুল ইসলামের ছোট মেয়ে। পরে রোজিনা আক্তারের লাশ পিতার বাড়িতে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
আসামির ফাঁসি চাই, আমার আসামির ফাঁসি চাই। আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই আমার এই আসামি যেন
এই কষ্টের কথা কারে বলবো? আমার মনের লাগে দুটা কথা বলতে পারি নাই বোনের সাথে।
যারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা সবাই আমরা এটার ফাঁসি দাবি করি, ফাঁসি। সন্তান, আমি আমার বোনের বিচার উপযুক্ত বিচার চাই।
আমার কাকা আমার আম্মুরে খুন করছে।
কি দিয়ে খুন করছে? কোদাল দিয়ে। তোমার কাকার নাম কি?
সাদ্দাম।
হ্যাঁ। তোমার আব্বুর নাম কি?
সোহেল রানা।
হ্যাঁ, আর তোমার আম্মু?
আম্মু রোজিনা আক্তার।
তোমরা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই।
দুই ভাই। তুমি বড় না ছোট?
বড়।
বড়। তো যখন তোমার এই চাচা সাদ্দামে তোমার আম্মুরে মারছে, তখন তুমি কোথায় ছিলা?
ঘরে।
ঘরে ছিলা। তুমি এই এসে কি দেখছো?
এসে দেখি আম্মু পড়ে রয়েছে।
হ্যাঁ?
পড়ে রয়েছে।
কোথায় পড়ে রয়েছে?
গর্ত।
গর্তের ভিতরে। তুমি কি রক্ত দেখছো? তখন ওই সময়
গেন্ডি গেন্ডি সব হালাই দিছে গিয়া।
কে হালাইছে কে?
সাদ্দাম।
সাদ্দাম ফালিয়া লাস্টে?
লাস্টে এরা তো মনে করেন না কি হয়েছে, আমি আসিলাম না, মনে করেন আমি পরে কিন্তু চলে গেছি।
মানে কি শুনছেন কি?
শুনছি বলছে মনে করেন না, এর মাথার মধ্যে বাড়ি দিবে, কোদাল দিয়ে মাথা আটালাইছে।
আচ্ছা, আচ্ছা, কার স্ত্রী?
এটা হইলো সোহেলের বউ।
শৈলেপুরে।
জি, সোহেলের বউ।
শৈলেপুরে কোপ দিছে কে?
সাদ্দাম।
সাদ্দামে। আচ্ছা, এখন এই স্ত্রী কি বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
মারা গেছে কোথায়? হাসপাতালে?
মারা গেছে ঢাকা হাসপাতালে।
ঢাকা হাসপাতালে। আচ্ছা, আচ্ছা, এই বাড়ির নাম কি?
এ বাড়ি হইলো বড়িলা মিয়াজি বাড়ি।
বড়িলা মিয়াজি বাড়ি। আর আপনাদের উপজেলা?
উপজেলা হইলো
ওই দিন মানে ওই দিন সকালবেলা বলতে আমার বড় ভাইরা এখানের মধ্যে কাজ করতো, তো আমি শুনছিলাম। শোনার পরে আমি এই জায়গার মধ্যে আসছি, আমি আমার ভাইকে কল দিছিলাম। ভাইকে কল দিয়ে জিজ্ঞেস করতেছি, "ভাইয়া, চিল্লাচিল্লি যে শোনা যাইতেছে, কি হয়েছে?" কইতেছে, "এখানে মারামারি হইছে।" মারামারি হইছে বলতে রুজিনা কাকির মাথার মধ্যে নাকি কোদাল দিয়া বাড়ি দিয়া বেলে ওনার মাথা ফাটাইয়া ফেলছে। আমি আবার প্রাইভেট নিয়ে কুমিল্লা যাইতেছি, তো আমাকে বলছে আসার জন্য, আমি আসতে পারি না, আমার গাড়িতে রোগী ছিল, আমি গাড়ি নিয়ে চলে গেছি। পরে আমার ভাইরা কল দেয়া বলছে, মানে পরে অটোতে করে মনে হয় হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওই কালীবাড়িতে রাখে নাই, কুমিল্লাতে নিয়ে গেছে। কুমিল্লাতেও রাখে নাই, মনে হয় ঢাকা প্রাইভেটে নিছে। প্রাইভেটে নেওয়ার পরে মনে হয় মারা গেছে উনি। এতটুকুই আমি শুনছি এবং কি জানি।
জনতার টিভি, কথা বলে দেশ ও জনতার।